কালী চদি মালি চদি আর চদি কালীর কেট, দেব চদি দেবীদা চদি আর চদি কামাখ্যার ঘাট। এই কথা যদি বৃথা যায়, কালীর মাঙ্গে মহাদেবের নেলা যায়, দুহাই কামরূপ কামাখ্যামা। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি খারাপ খতরনাক বশীকরণ, যেটাকে খারাপ এবং এর মতন খারাপ জঘন্যতম কুফুরি আর দ্বিতীয়ত না, এগুলো কিন্তু সব আপনারা মন্ত্রের শুরু থেকেই শুনলেন, সব কিন্তু গালাগালিজ দেওয়া। কারণ এগুলো নোংরা ভাষায় গালিগালাজ দিয়ে এইসব বশীকরণ করতে হয়। এটি খুবই শক্তিশালী খতরনাক। এটা কিন্তু করার ফলে কী হবে, আপনার মেয়ে বা ছেলে যাকে করবেন, ওই মেয়ে বা ছেলে আপনার সঙ্গে প্রতিদিন যদি বাসায় এক বাসায় হয়ে থাকে তাহলে কিন্তু এটা খুবই ভয়ঙ্কর। সে বিছানা ছেড়ে ছেড়ে আপনার কাছে চলে আসবে। এরকম শক্তিশালী আজকে উপায়টি আমি আপনাদের মাঝে দিতে চলছি। আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। তবে কেউ খারাপ উদ্দেশ্য করবেন না, কারো সংসার নষ্ট করার উদ্দেশ্যে এই কাজগুলো করবেন না। কারণ আমি যেই মন্ত্রটি আপনাদেরকে দিলাম এটা খুবই খতরনাক গালিগালাজ দেওয়া একটি বিদ্যা। আর এই গালিগালাজ দিলে যে কোনো দেবতার রাগ উঠে যায়। তো এই জন্য এই বীজ দেবতা গালিগালাজ দেওয়া বিদ্যাগুলো ইউটিউবে ছাড়তে হয় না। তারপরে আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম শুধু আপনাদের শেখানোর উদ্দেশ্যে। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনি এই কাজটি তাদেরকে করতে পারবেন, তাদেরকে অনুমতি দিব। আমি খারাপ কাজের জন্য কাউকে অনুমতি দিব না। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবেসে থাকে, আগে সম্পর্ক হয়েছে, মিলামিশা অনেক কিছু হয়েছে, কিন্তু এখন আপনাকে সে পাত্তাই দিচ্ছে না, তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। আর যদি কোনো মেয়ে বা ছেলে কোনো মেয়েকে ভালোবাসে থাকে, মেয়ের সাথেও অনেক সম্পর্ক হয়েছে, কিন্তু মেয়েটা এখন তাকে পাত্তা দিচ্ছে না, কথাই শুনতেছে না, তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। আপনি যত হাজার মাইল দূরে থাকুক, আজকে বলা উপায়টি করবেন, আপনার কাছে উপস্থিত হবে, আপনার সঙ্গে দেখা করবে, একবার ওপেন চ্যালেঞ্জ। আর যদি মনে করেন যে তার বিয়ে হয়ে গেছে, তাও আপনি পারবেন তাকে আপনার সঙ্গে দেখা করাইতে। এখন আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনাকে করতে হবে, অবশ্যই আপনার কাজ একশো একশো হবে। আর একটা বিষয় বন্ধুরা, আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে আমি যতই জাননেওয়ালা হয় না কেন, যতই অরিজিনালভাবে আপনাকে বিদ্যা দেয় না কেন, যদি আল্লাহ পাক চান তাহলে কিন্তু আপনার কাজগুলো হবে, আর যদি আল্লাহ পাক না চান তাহলে কোনো দিনই আপনার কাজগুলো হবে না। ঠিক আছে, এখন এই বিদ্যাগুলো আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনারা কোন কাজে খাটাবেন না খাটাবেন এটা আপনার ইচ্ছা। তবে যারা কাজ করবেন অবশ্যই শেয়ার দিয়ে কাজ করবেন, তাহলে শেয়ার কমেন্ট লাইক কমেন্ট করবেন, আমি দোয়া আশীর্বাদ অবশ্যই দিয়ে দিব। আর যদি মনে করেন যে আপনি কোনোটাই করবেন না, নিজের স্বার্থে হাসিলের জন্যই শুধু আপনি করবেন, তাহলে মনে করেন যে আপনি কোনোটা থেকে উপকৃত হবেন না। তো আমি আপনাদেরকে প্রতি সময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এখন ভালো কিছু কিভাবে করবেন না করবেন বা কি কাজে খাটাবেন এটা আপনার ব্যাপার। তো যাই হোক, এখন যদি আপনি ধরেন একটা মেয়েকে আপনি ভালোবাসেন, যদি যারা খাওয়াইতে পারবেন তাদের খাওয়ানোর জন্য বলি, তারপরে আর একটা বার বলবো দূর থেকে হাতে বেঁধে নিয়ে আসার জন্য।
প্রথমত আপনারা স্ক্রিনেতে দেখেন মনচোরা, মনচোরা, এই মন চটপটি মনচোরা শিকড় লাগবে আপনাকে। এই শিকড়টা আপনি এই মন্ত্রটি একশো একবার করবেন শিকড়ের উপরে। শিকড়ের উপরে পড়ে এই মনচোরা শিকড়টাকে এটাকে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার হাতের ছোট্ট আঙ্গুলের এক ফোঁটা রক্ত দেবেন, একটু থুতু দিবেন, আর শরীরের তিন গাছ থেকে তিন জায়গা থেকে ময়লা দিবেন। দিয়ে আপনি কোনোভাবে এই জিনিসটা কোনো মেয়ে বা ছেলেকে যদি খাওয়াই দেন, তাহলে যদি আপনার বাসায় থাকে সে, তাহলে প্রতিদিন কিন্তু সে আপনার সঙ্গে একবার হলেও রুমে এসে দেখা করবে। এটা সম্পূর্ণ পার্সোনাল বিদ্যা। আবার এমন কিছু কিছু বিদ্যা আছে যে যেটা শুইলে আজীবন আপনার পিছনে ঘুরবে, আপনাকে ছাড়ে যাবে না কখনোই, একবার চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এইগুলো আসলে ইউটিউবে দিতে হয় না, এগুলো পার্সোনাল বিষয়। তো এটা দিয়ে দিলাম একটা, এটা খাওয়াবেন, তারপরে দেখতে পাবেন যে খেলাটা কী জমে। এরপরে দ্বিতীয়টা হলো আপনাদেরকে দেখাই দিই, গাছটা কই, এখানে অনেক গাছ আছে অবশ্যই। এই যে গাছটা দেখতেছেন, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরা আমার সামনের দিকে তো, হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে, ঠিক আছে, এই যে জিনিসগুলো, এই ফলগুলো আপনারা দেখেন, এটা কালকুসুন্দের গাছও বলে। এই কালকুসুন্দের ফলটা আপনাকে লাগবে, বিচিটা। এবার এই বিচিগুলো নিয়ে আপনি কি করবেন, এই আজকের যে মন্ত্রটি, এটা আপনি একশো একবার পড়বেন। একশো একবার পড়ে এটাকে তাবিজ বেঁধে ছেলে হলে বাম হাতে পরবেন, মেয়ে হলে ডান হাতে পরবেন, মেয়ে হলে বাম হাতে পরবেন, ছেলে হলে ডান হাতে পরবেন। তারপরে আপনি আপনার মতনই থাকবেন। সে পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার সাথে আসে দেখা করবে, আপনার সঙ্গে কথাবার্তা বলবে এবং আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।